নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের পুত্রদা একাদশী। পুত্রদা একাদশী কবে পালিত হবে, পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, একাদশীর ব্রত পালনের সময়, পুত্রদা একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে পৌষ পুত্রদা একাদশী বলা হয়। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি কি বা কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন ভগবান নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে ভগবান যশস্বী ও বিদ্বান করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। একদা ভদ্রাবতী নামক এক রাজ্যে রাজা সুকেতুমানের রাজত্ব ছিল। শৈবা নামক রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়। তার রাজ্যে সমস্ত ধরনের সুখ, সৌভাগ্য ও বৈভবের বাস ছিল। তবে বিবাহের বহু বছর অতিক্রম হওয়া সত্ত্বেও রাজা সুকেতুমান নিঃসন্তান থেকে যান। এই কারণে স্বামী স্ত্রী দুজনেই দুঃখী থাকতেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তিনি ভাবলেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃ, দেব, মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। নিঃসন্তান হওয়ায় মৃত্যুর পর তার পিণ্ডদান কে করবে, এই দুশ্চিন্তায় রাজা অস্থির হয়ে ওঠেন। এইসব ভেবে ব্যথিত মন নিয়ে রাজা নিজেকেই শেষ করে ফেলার কথা চিন্তা করতে শুরু করেন। কিন্তু পরে বিচার করে দেখলেন, আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। এদিকে রাজার রাজকার্যে আর মন বসে না। তারপর একদিন তিনি বনের উদ্দেশ্যে রওনা দিলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাধির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানান রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। সরোবর তীরে মুনিগণ তখন বেদপাঠ করছিলেন। রাজা মুনিবৃন্দের শ্রীচরণে দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। মুনিদের কথা শুনে রাজা বললেন, হে মুনিগণ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। তখন মুনিগণ বললেন, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। মুনিগণ রাজাকে এও জানালেন যে ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই তার পুত্রলাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত পালন করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্রলাভ হল। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে।
এই ব্রতকথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়।
ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। দু হাজার চব্বিশ সালের পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের পুত্রদা একাদশী ব্রত পালন করা হবে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার। পুত্রদা একাদশী তিথি শুরু হবে বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পাঁচই মাঘ চোদ্দোশো তিরিশ শনিবার রাত্রি দশটা নয় মিনিটের পর থেকে।
আর পুত্রদা একাদশী তিথি সমাপ্ত হবে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার ছয়ই পৌষ চোদ্দোশো তিরিশ রবিবার রাত্রি নটা ষোলো মিনিটে। দু হাজার চব্বিশ সালের পুত্রদা একাদশী ব্রতের পারণ সময় হবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার সাতই মাঘ চোদ্দোশো তিরিশ সোমবার সকাল সাতটার পর থেকে সকাল দশটা এক মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।